IPL বিশ্বের সবচাইতে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ, এটা বলার অপেক্ষা রাখে না। এই মেগা আসরের, এই মেগা IPL-এর নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে আর এই তো কয়েকদিন পরেই। তো এবারের IPL-এ বাংলাদেশের 12 জন ক্রিকেটার চূড়ান্ত তালিকায় মনোনীত হয়েছে। এই 12 জনের কয়জন আসলে নিলামে দল পাবেন সেটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশ থেকে যে 12 জন প্লেয়ার IPL-এর চূড়ান্ত তালিকায় স্থান পেয়েছে তারা হলেন সাকিব আল হাসান, তিনি তো আগে থেকেই খেলেন। এরপরে মুস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী এবং বাকি রিশাদ হোসেন এবং বাকিগুলো হচ্ছে ফাস্ট বোলার, যেমন শরীফুল, তাসকিন, নাহিদ রানা নতুন একটা প্লেয়ার, তানজিম সাকিব, এরপরে হচ্ছে শরীফুল ইসলাম। তো এই হচ্ছে মূলত 12 জন প্লেয়ার যারা হচ্ছে নিলামে উঠতে যাচ্ছে। তো দর্শকরা, আপনার মতে বাংলাদেশের কোন প্লেয়ার দল পেতে পারে? তো আমি যদি বলি সাকিব আল হাসান 21 সালের পরে আর নতুন করে হচ্ছে IPL খেলেনি। তো সাকিব আল হাসান যদিও এবার হচ্ছে পুরো মৌসুমের জন্য ক্রিকেট বোর্ড ছেড়ে দেবে, তো সেক্ষেত্রে সাকিব আল হাসান দল পেতে পারে। মুস্তাফিজুর রহমান ভালো ফর্মে রয়েছে। গত বছর যখন তিনি হচ্ছে কয়েকটি ম্যাচ খেলে বাংলাদেশ দলে যোগ দিয়েছিল, তখনও কিন্তু তিনি অনেক উইকেট পেয়েছিল। তো সেক্ষেত্রে মনে হয় মুস্তাফিজও দল পেতে পারে। বাকি যে বাংলাদেশের প্লেয়াররা আছে, যেমন মেহেদী হাসান মিরাজ, আমার মতে তিনি দল পাবেন না। শেখ মেহেদী, তিনিও দল পাবেন না। তাসকিন আহমেদ গত 2-3 বছর যাবৎ কন্টিনিউয়াস ভালো পারফরমেন্স করছে। তো সেক্ষেত্রে তাসকিন আহমেদের দল পাওয়াটা আমার মনে হয় দল পেতে পারেন। এবং নতুন যে আমাদের গতি তারকা নাহিদ রানা, নাহিদ রানাকে কোনো ফ্রাঞ্চাইজি নেবে কিনা এটা দেখার বিষয়। কারণ নাহিদ রানাকে কিন্তু অনেক দল তারা দল সম্পর্কে জানে না, অনেক দল তার সম্পর্কে জানে না যে আসলে। তো সেই হিসাবে অনেকে এটা একটা হচ্ছে জুয়া ধরতে পারে, বাজি ধরতে পারে যে এই ছেলেটাকে নিলে কেমন হয়। তো এটা নির্ভর করবে আসলে অকশনের দিনে। তো অকশনটি হবে হচ্ছে জেদ্দাতে, খুবই ইন্টারেস্টিং এবং এটার দিকে বিশ্বের সবাই তাকিয়ে রয়েছে। এই অকশন থেকে হচ্ছে আপনার প্রতিটি দল সব মিলে 70 জন বিদেশি প্লেয়ার কিনবে। তো 70 জনের ভিতরে বাংলাদেশের 12 জন নিলামে উঠবে। তা আসলে কয়জন দল পাবে সেটা সময়ে বলে দেবে। তো আমরা চাই বাংলাদেশ থেকে যত বেশি প্লেয়ার IPL-এ খেলুক। তো আমার প্রেডিকশন হচ্ছে সাকিব, মুস্তাফিজ এবং তাসকিন, এই তিনজন দল পাবে। আর একটা কথা বলি, লিটন কুমার দাস কিন্তু IPL-এ একটি ম্যাচ খেলেছে।
কিন্তু লিটন কুমার দাসের সেই ম্যাচটা সম্পর্কে যদি আমি বলি, মানে এত নার্ভাস ছিল, বাংলাদেশের একজন ব্যাটসম্যান কলকাতাতে খেলছে, সে একটা ম্যাচ দুইটা ক্যাচ মিস করছে বন্ধুরা উইকেটের পিছনে, এবং ব্যাট হাতে তিনি সুন্দর একটা চার মারার পরে পরের বলে আউট হয়েছে। তো লিটন কুমার দাস এবছর আসলে IPL-এ দল পাবে না। তো দেখা যাক কি হয় সে পর্যন্ত। তো নিলামের পরে আমরা হচ্ছে আবার ভিডিওতে অ্যানালাইসিস করব যে কেন সে দল পায়নি, অন্যান্য প্লেয়ারগুলা যেখানে হচ্ছে দল পেয়েছে, কেন বাংলাদেশের প্লেয়ারগুলা দল পায়নি, এটা আমরা আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন।